মুরব্বীদের হাসর কইর গো আহা মৌলা আলীর সঙ্গেতে এ মাশাআল্লাহ। এই আল্লাহ মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমার মাশাআল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান মাশাআল্লাহ। নয়নে একবার দেখিল, নয়নে একবার দেখিল জুড়াইতাম পরাণ ও নবীজি তুমি মেহেরবান মাশাআল্লাহ। সাউন্ড বাড়াও। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান ও নবীজি তুমি মেহেরবান মাশাআল্লাহ। তুমি মেহেরবান গো নবী, তুমি মেহেরবান ও নবীজি তুমি মেহেরবান মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাই কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান, আহান কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান। দোয়ন্ত মুবারক শহীদ করলো, দহন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি তুমি মেহেরবান, মাশাআল্লাহ। আল্লাহ মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, মাশাআল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো গো, আজকের মাহফিল গো আমার নূর নবীর খাতিরে, মাশাআল্লাহ। মাইকটা জিকির করে কেউ আসেনি? আল্লাহ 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 মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, মাশাআল্লাহ। মা বোনদের হাসর কইরো গো, মা বোনদের হাসর কইরো গো আমার মা ফাতেমার সঙ্গে তে। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, মাশাআল্লাহ। এতগুলো মানুষ জিকির কি করে, আর কি করে, আর কি করে? লা হ্যাঁ ফানা যাও। যুবক ভাইদের হাসর কইরো গো, যুবক ভাইদের হাসর কইরো গো আমার হাসান হোসাইনের সঙ্গে তে, মাশাআল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমায় রে, মাশাআল্লাহ। মুরব্বীদের হাসর কইরো গো আহা মাওলা আলীর সঙ্গেতে, মাশাআল্লাহ। হে আল্লাহ মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমায় রে, মাশাআল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান, মাশাআল্লাহ। নয়নে একবার দেখিল, নয়নে একবার দেখিল জুড়াইতাম পরাণ, ও নবীজি তুমি মেহেরবান, মাশাআল্লাহ। সাউন্ডটা বাড়াও।
আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান, মাশাআল্লাহ। তুমি মেহেরবান গো নবী, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হাই। কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান। দোয়ন্ত মুবারক শহীদ করলো, দহন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবানটা খুলে কোন আল্লাহু আকবার। এই আওয়াজে মানি না, জবান খুলে বলো ইয়া রাসূলুল্লাহ, হাত তুলে বলো ইয়া রাসূলুল্লাহ। খুশি না বেজার? আর একটা কথা কইতাম নি, আজকের ওয়াজ থেকে একটা কথা, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। আমার নবী কইছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এই জন্য নবী বলতেছে, বাবা এই বাপ মায়ের চেহারা দিকে একবার তাকাইলে কবুল হজের সওয়াব হয়ে যায়। আমি সন্ধ্যে সন্ধ্যে বলতেছি আর কি বোঝার জন্য। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবি ওই আমার উম্মত, সেবি আমার উম্মত, সেবি আমার। এই এই বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি বানা। ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, দেখি ওই আমার উম্মত, দেখিও আমার উম্মত। তোমরা কোনো দিনও মাহিরি মনেতে কষ্ট দিও না। শেষ বেলার শুধু গজলগুলো গায়ে যায়। তোমরা কোনো দিনও মাহিরি মনেতে আঘাত দিও না, তোমরা কোনো দিনও বাবারই মনেতে কষ্ট দিও না। মা বাবারে কষ্ট দিলে দোজখে ঠিকানা, ওরে মা বাবাকে কষ্ট দিলে দোজখে ঠিকানা। তোমরা কোনো দিনও মা বাবার মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মা বাবার মনেতে কষ্ট দিও না। আরে মার মনে কষ্ট দিলে নূর নবী সহে না, ওরে মার মনে কষ্ট দিলে নূর নবী সহে না। তোমরা কোনো দিনও মাহিরি মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মাহিরি মনেতে কষ্ট দিও না।
এখন কিতা রয়েছে ভাই?
2টি ঘন্টা কথা বললাম একদম বরাবর। এইভাবে বহুত ওয়াজ আমি রেস্ট করে করে ওয়াজ করি। আজকের ওয়াজটা ওয়েদারটা একটু প্রথম খারাপ দেখছি, মনে মনে ভাবছি যে আবার আল্লাহ পাক কোন দিক দিয়ে নেয়। ধারাবাহিকভাবে কথাগুলো বলেছি। একটাই কথা, আমরা মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করব, মানুষকে দাওয়াত দিব রাগের বাসায় নাকি ভালোবাসায়। মা বাবার মনে, এই ছেলে, এই বাবা, এই বাবা বস। আমরা কোনোদিনও মা বাবার মনে কষ্ট দিব? জোরে কর না, মা বাবার মনে কষ্ট দিব? মা বাবা কবরে চলে গেছে, এখানে কেউ আসেননিও? কার কার মা চলে গেছে হাত তোলেন তো। আহা, হাত নামান। কার কার বাবা চলে গেছে আমার মতন হাত তোলেন। বাবা হারানোর সংখ্যা বেশি কেন জানেন? বাবারা দীর্ঘদিন পরিশ্রম করে, এই জন্য তাদের হায়াত অনেক শেষ দিকে চলে যায়। এই খুব মনোযোগ, বাপ মা কবরে গেছে, এই কবরের বাবা মায়ের আত্মার মাগফিরাতের লক্ষ্যে একটা নবীর পাগল বলবেন, হুজুর এই বাকি হবে না, নগদ করে দিতেছি। হ্যাঁ, একটা কালেকশন করবো, হ্যাঁ বাকি দরকার নেই, নগদ করো। আর নাইলে বাকি করো, নগদ দরকার নেই, একটা করো, দুইটা হয় না, একটা। হ্যাঁ।